ভাই হ্যাঁ জোড়া।
চাওয়া পঁয়ত্রিশ হাজার জোড়া। আচ্ছা, আর কত হলে ছেড়ে দিবেন মোটামুটি?
ধরেন সাতাশ পর্যন্ত কইছে, আঠাশ সাড়ে আঠাশ হলে আমি বিক্রি করলাম।
আঠাশ হলে ছেড়ে। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইতেছি সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার। ছেড়ে দিবেন কত হলে?
নয় হাজার হলে ছেড়ে দেবো।
নয় হাজার হলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি সলঙ্গা হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানায়। তো এই হাটে আমরা এসেছি ছাগলের দাম দর দেখার জন্য, ছাগলের হাট দেখার জন্য। তো চলুন আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই হাটে কেমন ছাগল উঠে, ছাগলের দাম দর কেমন, ক্রেতা বিক্রেতা কেমন, এই জিনিসগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন বন্ধুরা, আমরা দেখে আসি আজকের ভিডিওটি। এটা সুন্দর হয়েছে, কথা বলি আমরা। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো লাগে।
আচ্ছা, নাম কি আপনার?
আলামিন,
আলামিন। তো ভাই আপনার বাড়ি কোথায়?
বাড়ি কয়রা।
কয়রা। কয়টা ছাগল নিয়ে এসছেন আজকে?
এই দুটোই নিয়ে আসছিলাম।
দুইটা।
হ্যাঁ
আপনি কি ছাগলের খামারি? বাসায় ছাগল আরো আছে না ব্যাপারী?
না, আমি ব্যবসা করি, আমি ব্যবসা করি।
ব্যবসা করেন। আচ্ছা, তো ভাই আজকে ছাগলের দাম কেমন? খুব ভালো না?
দাম তেমন একটা ভালো না ভাই।
দাম নাই, এই জন্য বিক্রি করতে পারেননি।
না,
আচ্ছা আচ্ছা, তো এই হাটের নাম কি বড় ভাই?
এই হাটের নাম সলঙ্গা, সলঙ্গা হাট।
সলঙ্গা হাট। এটা কোন থানা?
এটা সলঙ্গা থানায়,
সলঙ্গা থানা। আর জেলা? জেলা সিরাজগঞ্জ জেলা।
জেলা সিরাজগঞ্জ।
তো এই হাটটি কয়দিন বসে ভাই সপ্তাহে?
সপ্তাহে দুই দিন বসে, ছাগলহাটে একদিন।
একদিন। একদিন।
হ্যাঁ,
আচ্ছা, কি বার?
আর সোমবারে, প্রতি সোমবারে একদিন।
সোমবার। প্রতি সোমবার একদিন বসে। কয়টা থেকে কয়টা পর্যন্ত?
ধরেন না সকাল দশটার থেকে না বিকাল পাঁচটা ছয়টা পর্যন্ত।
পাঁচটা পর্যন্ত। Very good. তাহলে আপনি এই যে দুটা ছাগল আনছেন দেখছি খুব সুন্দর সুন্দর খাসি, এগুলা ভাই?
হ্যাঁ খাসি ভাই,
আচ্ছা, এগুলা চাওয়া দাম কত ভাই আপনার?
চা পঁয়ত্রিশ ভাই।
চাওয়া পঁয়ত্রিশ হাজার জোড়া।
হ্যাঁ জোড়া।
আচ্ছা, আর কত হলে ছেড়ে দিবেন মোটামুটি?
ধরেন সাতাশ পর্যন্ত কইছে, আঠাশ সাড়ে আঠাশ হলে আমি বিক্রি করলাম।
আঠাশ হলে ছেড়ে দিবেন না? ওকে, ধন্যবাদ বড় ভাই। ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালাম আলাইকুম।
আরো একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো। তো অ্যাকচুয়ালি দেখতেছি এই হাটে আপনার হচ্ছে ছাগল বিক্রেতা বেশি, ক্রেতা কম, ক্রেতা আসলে নাই বললেই চলে। তো চলুন আমরা একজন বিক্রেতার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ। আপনি?
আপনার নাম কি চাচা?
মোহাম্মদ মকবুল হোসেন,
মকবুল চাচা। আপনার বাড়ি কোথায়?
বাড়ি সাজাদপুর।
শাহজাদপুরে। তো এই হাটে ছাগল কয়টা এনেছেন আজকে?
তিনটাই এনেছি,
তিনটা। বিক্রি একটাও হয়নি?
একটা হয়নি।
একটাও হয়নি। আচ্ছা, দাম কেমন? খুবই কম, ক্রেতা নাই।
কম দাম কম।
আচ্ছা আচ্ছা, তো এই যে এটা কি ছাগি না খাসি?
খাসি খাসি।
খাসি। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইতেছি সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার। ছেড়ে দিবেন কত হলে?
নয় হাজার হলে ছেড়ে দেবো।
নয় হাজার হলে ছেড়ে দিবেন। আর এটা, এটাও খাসি?
এটাও খাসি, এটা দশ হাজার টাকা।
কত চাচ্ছেন? কত হলে ছেড়ে দিবেন?
সাড়ে নয় হাজার হলে ছেড়ে দেবো।
সাড়ে নয় হাজার হলে ছেড়ে দিবেন। এটা
এটাও খাসি, এটাও নয় হাজার হলে ছেড়ে দেবো।
নয় হাজার। তো আপনি কি এই ছাগল খামার আছে না আপনি ব্যাপারী?
না, আমি ব্যাপারী।
ব্যাপারী।
আপনি কত হলে পারবেন?
আচ্ছা, প্রতি হাটে এখানে আসেন।
দাম করেন।